तुझसे ही शुरू तुझ पे ही खत्म मेरे प्यार का।
Hey guys, welcome to my new vlog video. তো গাইস এখন বর্তমানে বাড়িতে আছি আর আজকে যাব mela। আর মানে এর আগের বার গিয়েছিলাম ওই মেলাটা, আবার যাচ্ছি এবার। তো দেখতে থাকো অবশ্যই ভিডিওটা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো let's go, যাওয়া হোক। ফাইনালি গাইস আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে, আর যাচ্ছি অনেক কেউ, তো ডাইরেক্ট mela দিকে দেখা হচ্ছে, দেখতে থাকো অবশ্যই। তো গাইস ফাইনালি বর্তমানে আমরা পৌঁছে গেছি মেলাতে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি মেলাটা হচ্ছে যেটা, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি আর দেখাচ্ছি তোমাদের কিসের mela. তো ফাইনালি এই যে এটা হচ্ছে কালী, এই যে অ্যাকচুয়ালি এটার mela এসছি আমরা। আর এখনো ভিতরে যাইনি, অবশ্যই ভিতরে যাব। বিশাল বড়, মাথা উঁচু করে দেখতে হবে, অবস্থা দেখো কত বড়। এর আগের বার এসেছিলাম, ভালো হয়েছিল, এবারও ভালো হয়েছে। এটা হচ্ছে আঠাশ হাতের কালী, কিন্তু চারটা হাত দেখতে পাওয়া যাচ্ছে, বেশি নেই। আর ওই যে নিচে শিব আছে, আমি দেখাচ্ছি ওখানে গিয়ে অবশ্যই।
মাকে দর্শন করুন এবং অন্যদেরও দর্শনের সুযোগ করে দিন। অযথা যেখানে সেখানে জট না করুন।
ওই যে শিবটা।
মায়ের দান বাক্সে।
নিজের উপর এত বিশ্বাস যে অন্যের মৃত্যু পর্যন্ত আপনি ডেকে আনতে পারেন। আপনার অতিরিক্ত আত্মবিশ্বাসই দুর্ঘটনা।
তো গাইস ফাইনালি এতক্ষণ ধরে অনেকক্ষণ হলে এবার ভিতরের দিকে যাওয়ার পালা। বুঝতেই পারছো ব্যাপারটা, অনেক কেউ আছে তো তার জন্য দেরি হচ্ছে, লেট হচ্ছে অনেক কেউ।
মেলায় সুষ্ঠু পরিবেশ বজায় রাখুন, নিজে mela দেখুন এবং অপরকেও।
অ্যাকচুয়ালি মন্দিরটা হচ্ছে রাস্তার পাশে, আর এখন আমরা ভিতরে প্রবেশ করছি মেলার মধ্যে। তো দেখো অবশ্যই ভিতরে দেখাচ্ছি।
দামাদামি করবেন না, এক দাম।
এখন আমরা ভিতরের লোকগুলো দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো
হরেক মাল মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আমাদের দোকানের বিক্রিত মাল ফেরত বা বদল হয় না, নেবে আমাদের চাইতেও অনেক বেশি। আমরা দিয়ে যাচ্ছি শুধুমাত্র হরেক মাল মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
জীবনে ফার্স্ট করছি আজকে বন্ধুকে।
আমাদের পূজা স্পোর্টসের হরেক মাল ষাট টাকার দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন আমাদের হরেক মালের দোকানে।
আওয়াজ তো
যা কিছু দেখছেন, যা কিছু
গাইস এটা লটারি কেটে আমরা পেলাম, হয়েছে এটা হচ্ছে ছাকনা, আলাদাই ফিল। তো গাইস ফাইনালি আমাদের mela ঘোরা কমপ্লিট। আর সেই মানে এবারে এই মতো মজা হলো না জাস্ট। তো বেরিয়ে যাচ্ছি আমরা এখন সবাই মিলে, বাকি সবাই চলে গেছে আর আমরা এখন যাবো, তিনজন আছি। তো এখন আমরা বাইকে করে যাচ্ছি বাড়ি। আর ব্লগটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে, বাই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, অবশ্যই চাপ নেই।
না জানি কি নসিবে রাত শেষে কি হবে।